Good afternoon everyone, welcome back to my channel, to a new blog. আজকে হচ্ছে 26শে ডিসেম্বর শুক্রবার, আর এখন সময় হয়ে গিয়েছে 12:45টার মতন, আর আমরা এখন কিন্তু খেতে বসে গিয়েছি। তো তোমরা তো জানোই যে আজকে কিন্তু আমরা ঘুরতে যাব, আর ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো আজকে দেখো এখন খাওয়া দাওয়া করে নিব সবাই মিলে, কারণ আমরা একটু পরে বেরিয়ে যাব। আর মেনুতে ছিল হচ্ছে ভাত, সব কিছু দিয়ে একটা মিক্সড ভাজা আর কি, গাজর, বিনস, মটরশুঁটি এগুলো দিয়ে। তারপরে রয়েছে শাক আর রয়েছে শিঙি মাছের ঝোল। তো এগুলো দিয়েই খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরোটা দেখো।
হ্যালো এভরিওয়ান, তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে দুপুরবেলা লাঞ্চ করে নিয়েছি। আমাদের হচ্ছে ঠিক 2:30টার সময় ট্রেন, আপাতত ট্রেন হচ্ছে ঠিকঠাকই টাইমেই রয়েছে। তো আমরা এখন বেরিয়ে পড়বো, এখন বাজে 1টা। তো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন রেডি হব। রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। চলো। তো এই দেখো রেডি হয়ে গেলাম, আর এখন আমরা বেরিয়ে পড়বো। এখন বাজে 1টা 22, একটু লেট হয়ে গিয়েছে, আমরা 1টা 15-তে বাড়ানোর কথা ছিল, তো যাই হোক 1টা 22। আমরা এখান থেকে একদম টোটো করে চলে যাবো একদম স্টেশনে। তো চলো বের হয়ে যাই, তোমাদেরকে দেখাচ্ছি সমস্তটা।
তো এই দেখো আমরা কিন্তু এখন টোটো করে যাচ্ছি হচ্ছে নিউ কোচবিহারে, মানে ট্রেনে ওঠার জন্য। তো চলো, আর আজকে একটু রোদ উঠেছে ভালোই, আর ওকে দেখো একদম পুরো ঢেকে ঢুকে বসে রয়েছে। তো যাই হোক ঠিকই আছে, ঠান্ডা না যাতে লাগে। আর আমরা যেহেতু এই টাইমটাতে যাচ্ছি, এই টাইমটা ভালোই রোদ ছিল আর ঠিকঠাক ছিল আর কি।
এই দেখো আমরা এখন চলে আসলাম স্টেশন, তো ঠিকঠাক টাইমেই চলে এসেছি, এখনো আধা ঘন্টার মতন আছে। এই যে চলো, হ্যাঁ এই দেখো এখন স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। দেখো আমরা তো চলে এসেছি, বাট ট্রেন হয়তো লেটে আছে। 2:30টার সময় টাইম ছিল, এখন বাজে 2:16 বাজে এখন, কিন্তু জানি না এখন কখন আসবে। এখন ও আপাতত
মালগাড়ি যাচ্ছে পেছন দিয়ে।
মালগাড়ি যাচ্ছে, আর উত্তরবঙ্গ ওই পাশে আসবে। এখন আমরা 3 নম্বর প্ল্যাটফর্মে আছি। আর তোমাদেরকে তো আগেই বললাম যে স্টেশনে গিয়ে ট্রেনে উঠে ভাবছিলাম জানাবো যে আমরা কোথায় যাচ্ছি, তো ভাবলাম এখানে জানিয়েই দিই, কারণ এখন অনেকটাই টাইম আছে। তো আমরা কিন্তু যাচ্ছি দীঘাতে, আর আমি আর ওই যাচ্ছি আপাতত। তো চলো তোমাদেরকে সবটা দেখাবো, ভালোই মজা হবে আশা করা যায়। চলো।
তো এদিকে দেখো এখানে কিন্তু আর্মির ট্রেন আর কি যাচ্ছিল, মানে এখানেই থামবে আর কি কিছুক্ষণ। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন দেখো আমাদের ট্রেন কিন্তু চলে এসেছে কামরূপ, আর আমরা এখন ট্রেনে উঠে পড়বো। তো চলো উঠে দেখা করছি। এই দেখো ট্রেনে উঠে পড়েছি, আর ওঠার মোটামুটি 10 মিনিটের মতন ছিল, তারপর ছেড়ে দিয়েছে ট্রেন, 10 মিনিটের বেশিই ছিল। আর এখন কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে। এটা যে দেখাচ্ছি এটা কিন্তু অন্য আর একটা আর্মির গাড়ি, তো গাড়ি তো না মানে ট্রেন আর কি, যাই হোক।
তো চলো একদম কালকে সকালে দেখা করবো তোমাদের সাথে। ট্রেনের মধ্যে আর কোনো ভিডিও করিনি। তো যাই হোক, আমরা কিন্তু পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। আর চলো আমরা এখন হাওড়া স্টেশন থেকে বাইরে বেরোচ্ছি।
এই দেখো আমরা এখন আছি হাওড়া স্টেশনে, আর বাইরে এসে চা খাচ্ছি। আমরা একটু ফার্স্ট চলে আসছি, এটা ভাবছিলাম যে আমরা হয়তো দেরি হয়ে যাবে ট্রেন কিন্তু একদম টাইমের আগেই চলে আসছে। 4:40-এ টাইম ছিল, 4টার মধ্যে আমরা চলে এসেছি হাওড়াতে। বাইরে এখন আমরা চা খাচ্ছি। ফার্স্টেই আমি হচ্ছে দুধ চা নিয়েছি, যেটা অনেকদিন পরে খাবো আর কি। চলো চা এনজয় করি।
তো দেখো আমরা কিন্তু আরও একটা ট্রেনে উঠে পড়লাম, এটা হচ্ছে দীঘা যাওয়ার ট্রেন, তাম্রলিপ্ত। তো এটা করেই আমরা এখন যাব একদম ডিরেক্ট দীঘা। তো চলো, আর এখানে দেখো যেহেতু জেনারেল কামরা সেহেতু কতটা ভিড়, মানে বলার মতন। আমরা যখন উঠেছি তখন তো ফাঁকাই ছিল, আর আমরা ঠিকঠাক জায়গাও পেয়ে গিয়েছি। এখান থেকে আমাদের মোটামুটি লাগবে ওই 3 ঘন্টার মতন, 3 ঘন্টার একটু বেশি বেশি হয়তো। আর ও দেখো এখানে ঘুমাচ্ছে। আর ট্রেনটা বেশ স্পিডে এসেছে, বেশ ভালো লেগেছে আর কি ট্রেনে। আর খুব একটা যে ঠান্ডা লাগছে সেটাও না, অতটাও ঠান্ডা এখানে নেই, আমাদের ওদিকের থেকে তো অনেকটাই ঠান্ডা কম। যখন সকালে 4টায় নেমেছি তখনও সেরকম একটা কুয়াশা ছিল না, মানে ছিল হালকা, ওটা কোনো ব্যাপার না। আর এই হচ্ছে দামোদর নদী, বেশ বড় ছিল ব্রিজটা, অনেকটাই বড়। তো যতটা পারলাম ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর বেশ সুন্দর লাগছিল দেখতে। তবে এই নদীর সামনে না হালকা হালকা কুয়াশা ছিল, তবে এত ভিড় ছিল বলার মতো না। যদিও আমরা ঠিকঠাক জায়গা মতন বসেছিলাম, তবে মানুষ, অনেক মানুষ দাঁড়িয়ে গিয়েছে, মানে অর্ধেক মানুষের মতন দাঁড়িয়ে গিয়েছে আর অর্ধেক হচ্ছে বসে গিয়েছে, অর্ধেকেরও বেশি। তো চলো, বেশ ভালো লাগছিল বাইরের থেকে দেখতে, তাই ভাবলাম তোমাদের সাথে অল্প শেয়ার করি। আর ট্রেনটা ভীষণ স্পিডে চলছিল। আর আমাদের এখন মোটামুটি পৌঁছানো পৌঁছানো আমরা হয়েই গিয়েছে, বেশ অনেকটাই টাইম হলো, তো আমরা পৌঁছে যাব, প্রায় 3 ঘন্টা হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমরা পৌঁছে যাব দীঘা। আর পৌঁছে তোমাদেরকে সবটাই দেখাবো। তো ট্রেনে ভাবলাম একটু ভিডিও করি আর কি। আর ট্রেনের মধ্যে একটু স্ন্যাক্সের মধ্যে খেয়েছিলাম ওই স্যান্ডউইচ, আর চা তো খেয়েইছিলাম আগেই, দেখেছো তোমরা। আর এই যে দেখো লোকের ভিড়, কি আর বলি, মানে এত ভিড়, আমি ফার্স্ট টাইম এত ভিড় ট্রেনে উঠলাম। যাই হোক, তো পৌঁছে গিয়েছি আমরা দীঘা স্টেশন। তো দীঘাতে কিন্তু আমরা চলে এসেছি দীঘা স্টেশনে। আর দেখো অনেক কিন্তু ভিড় ছিল, মানে তার মানে এর আগে লোকজনগুলো মানে এখন হচ্ছে বাড়ি যাবে, এই ট্রেনটা করেই হয়তো ওরা বাড়ি যাবে, আর আমরা তো এখন এখানে নামবো। তো প্রচণ্ডই মনে হচ্ছে আমার ভিড় হবে, দাঁড়াও তোমাদেরকে সবটাই দেখাচ্ছি। আমার তো মানে ট্রেনটা আগাচ্ছে আর আমি দেখতে পাচ্ছি আরও বিশাল বিশাল লোকজন আর কি।
তো অনেক লোকজন রয়েছে, এরা সবাই দীঘাতে ঘুরতে এসেছিল, তার মানে দীঘাতে কতটা ভিড় রয়েছে। আর আমরাও এখন এত ট্রেনের মধ্যে এত লোক দীঘাতে যাব, তো আমি ভাবতে পারছি না যে কত লোক ঘুরতে এসেছে। যেহেতু এটা একটা পিক টাইম, মানে এই টাইমটাতে মানুষ ঘুরতে বেরোই, তো স্বাভাবিক হয়তো এটা হওয়া, এত ভিড় হওয়াটা। তো যাই হোক, সব জায়গায় যে কোনো জায়গায় ঘুরতে গেলেই এই টাইমটাতে কিন্তু ভালোই ভিড় হবে। আর দেখো বাইরের থেকে কিন্তু ভালোই লাগছিল দেখতে, আর বেশ রোদ উঠেছিল, আমার এটা বেশি ভালো লাগছিল। তারপর দেখো ট্রেন থেকে নামার পরে এত মারাত্মক লেভেলের ভিড় যে বলার মতো না, মানে চারিদিকে যেদিকেই তাকাচ্ছি সেদিকেই লোকজন, মনে হচ্ছে মানে একটা মেলা বাড়িও ফেল করে যাবে, এতটা ভিড় ছিল। এই যে, কারণ প্রচুর লোক নামছে, প্রচুর লোক আবার উঠছেও ট্রেনে। তো চলো আমরা এখন হচ্ছে যাই, এখন তো এখান থেকে বের হই আগে স্টেশন থেকে, তারপরে দেখা করছি। তো স্টেশন থেকে বেরিয়ে আমরা দেখো এখানে একটা টোটো করে নিয়েছি এখান থেকে। তো টোটো করে আমরা যাব হচ্ছে যেখানে আমাদের রুম বুক করা রয়েছে সেখানে, কারণ রুমটা আমরা বুক করেই এসেছি আর ভালোই করেছি, কারণ এত লোকের মধ্যে রুম পাওয়াটা মুশকিলই হয়ে যেত। তো যাই হোক, আমরা এখন দীঘা স্টেশন থেকে বেরিয়ে পড়লাম। তো চলো রুমের সামনে গিয়ে দেখা করছি। তো এই যে আমাদের হোটেল, হোটেল জয়রাম সামরাজ, তো এখানেই আমরা কিন্তু থাকবো। আর সুরজিৎ এর আগেও এখানে এসেছিল, এই হোটেলটাতেই ছিল, সেই কারণে এই হোটেলটাই বুক করা হয়েছে। তো যেহেতু বুক করাই রয়েছে সেহেতু তো সেরকম একটা বেশি একটা টাইম লাগবে না আমাদের, মানে ঘুরে ফিরে মানে এটা দেখা ওটা দেখা করার থেকে মানে রুমটা বুক করা আছে, এখন আমাদের তাড়াতাড়ি হয়ে যাবে। তো ফার্স্টে এখানে চেকিং যে প্রসিডিওরগুলো থাকে সেগুলো আর কি করে নেওয়া হচ্ছিলো, তারপর আমরা রুমে যাব। এই দেখো রুমে চলে এসেছি, আর এটা হচ্ছে 4th floor. তো চলো রুমটাও দেখাচ্ছি, দেখা করছি।
হ্যালো এভরিওয়ান, তো দেখো সকাল সকাল কিন্তু আমরা চলে এসেছি দীঘাতে। এখন বাজে 10:30টার দিকে আমরা এসেছি, তারপরে চেকিং করলাম। তো এখন মোটামুটি 11টার মতন বাজে, বাজেনি এখন 11টা। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রুম। তো চলো ফ্রেশ ট্রেশ হই, তারপর তোমাদের সাথে দেখা করব, আর তোমরা দেখতে থাকো পুরোটা। এই দেখো বন্ধুরা, ড্রেস ট্রেস চেঞ্জ করে নিলাম। এখন তো আমরা বিচে যাব আর ওখানেই স্নান করব, সেজন্য আগে ড্রেসটা চেঞ্জ করে নিলাম। আর সাথে আমাদের সকালের ব্রেকফাস্টটাও অর্ডার করে দিয়েছি। আমরা যদিও ট্রেনের মধ্যে ওই ট্রেনে ওঠার আগে একটু চা খেয়েছিলাম, একটা স্যান্ডউইচ খেয়েছিলাম, সেটা সেই অনেক সকালবেলাতে, এখন একটু খিদে খিদে পাচ্ছে, তো সেই কারণেই আর কি এখন খাওয়া দাওয়া করবো। আর অর্ডার করা হয়েছে এখান থেকেই, আর দিয়েও গেছে। দেখাচ্ছি তোমাদেরকে, আগে আমার ড্রেসটা দেখাই। এই হচ্ছে আমার ড্রেস, এটা পরেই বিচে যাব এখন, ঠিক আছে?
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, আর দাঁড়াও তোমাদেরকে মেনুটা দেখাচ্ছি। আমি তো রুটিই চেয়েছিলাম, তবে এখন আপাতত রুটি হবে না। তো এটা অল্প তেলে ভাজা পরোটা রয়েছে, আর এখানে রয়েছে ঘুগনি। তো চলো সকালে ব্রেকফাস্টটা এটাই খাই, তারপরে তোমাদেরকে দেখাবো। আর আমরা দুপুরবেলা কিন্তু এখানেই খাবো, কী কী খাবো সবটা তোমাদেরকে দেখাবো। আর তার থেকেও বড় কথা, আজকে কিন্তু রয়েছে আমার বার্থডে, ঠিক আছে? এই যে ট্রিপটা, এই ট্রিপটা কিন্তু আমার বার্থডের জন্যই স্পেশালি, ঠিক আছে? তো যাই হোক, সবটাই তোমরা দেখতে পারবে। আর তোমাদেরকে আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে তোমাদের কাছে সমস্ত নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলো।